A.S.Cooking সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি দেখো দুর্দান্ত স্বাদের নিরামিষ আলু soyabiner kaliya. তার জন্য নিলাম আমি 200 গ্রাম সয়াবিন। এইদিকে একটা পাত্রে জল গরম করে এক চামচ লবণ দিয়ে সেই সয়াবিনগুলো ভালো করে সিদ্ধ করে নেব। সয়াবিনগুলো যদি এইভাবে সিদ্ধ করে জল ঝরিয়ে নেওয়া হয় খেতে খুব ভালো হয়। এবার সিদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি চেপে চেপে। এই দিকে দুটো আলু ডুমো করে কেটে লবণ হলুদ মাখিয়ে গরম তেলে দিয়ে দিলাম ভাজতে। এটা পুরো সাদা তেলেই রান্না করব আমি। ভালো করে লাল লাল করে আলুটাকে ভেজে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট কেমন হলো আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর তোমরা কি কি রান্না দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। এদিকে আলুগুলো ভেজে তুলে নিলাম। এই তেলে এবার হাত দিয়ে চেপে চেপে জল ঝরিয়ে রাখা সয়াবিনগুলো লালচে করে ভেজে নেব। এইদিকে লালচে করে ভাজতে থাকবো। এইদিকে সেই ফাঁকে এইদিকে একটা মশলা বানিয়ে নেব। একটা বাটিতে হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, 3 ভাগের 1 ভাগ দেব মরিচ গুঁড়ো, হাফ চা চামচের একটু বেশি দেব হলুদ গুঁড়ো, আর দেব 1 চামচ লঙ্কার গুঁড়ো। তার মধ্যে ঝাল লঙ্কার গুঁড়ো বেশি আর অল্প দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে জল দিয়ে সুন্দর করে এটাকে ভিজিয়ে রাখবো। এইভাবে ভিজিয়ে রাখলে মশলা একদম বাটা মশলার স্বাদ আসে আর খেতে খুব সুন্দর হয়। এবার সয়াবিনটাকে লাল লাল করে ভেজে তুলে নিলাম আলুর সাথে। কড়াইতে তেল দিয়ে দিলাম অল্প একটু চিনি ফোড়ন। চিনিটাকে ক্যারামেলাইজ করে নেব। একটু চিনিটাকে এমনভাবে করে নিলে তরকারির কালারটা দারুণ আসে। নিয়ে এবার গোটা গরম মশলা ফোড়ন দেবো দুটো শুকনো লঙ্কা দিয়ে। এইদিকে আদা আর কাঁচা লঙ্কা বাটা ছিল সেটা দিয়ে দেবো। মিক্সিং জার ধুয়ে জল দেবো আর একটা ছোটো টমেটো কুচি দেবো। দিয়ে হাফ চা চামচ লবণ দিয়ে এটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। এখানে 3 ভাগের 1 ভাগ চা চামচের দেব হিং আর দেব সেই বাটা মশলাটা। দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধ ছেড়ে না যাচ্ছে। এই মশলা যত কষানো ভালো হবে soyabiner তরকারি তত ভালো হবে বা কালিয়া তত সুন্দর হবে। নইলে সয়াবিনের ভেতরে কাঁচা মশলা চলে গেলে কেমন গন্ধ বার হয়। ওই জন্য মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে মানে তেল ছাড়বে এমতো অবস্থায় দেব সেই ভেজে রাখা আলু আর সয়াবিন।
গুলো দিয়ে মশলাগুলো সুন্দর করে একটু মিশিয়ে নেব। নিয়ে অল্প দেব হাফ কাপ মতো জল। জল দিয়ে এটা সব নাড়িয়ে চাড়িয়ে এটাকে আবার ঢেকে রেখে দেব। দিয়ে এইভাবে সুন্দর করে কষিয়ে নেব। দেখো ঢেকে রেখে দিলাম। দিয়ে ঢাকনা খুলে দেখো মশলাগুলো কষে গেছে, সুন্দর করে তেল ছাড়ছে। এইবার দেব পরিমাণ মতো জল। নিরামিষ রান্না বা যে কোনো মশলাদার রান্না এইভাবে যদি ভালো করে কষানো হয় তাহলে তরকারি বা কালিয়ার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এবার পরিমাণ মতো জল দিয়ে ঢেকে রান্না হতে দেব 5 মিনিট। দেখো ঢাকনা খুলে দেখব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলু ভাজার সময় 0.5% সিদ্ধ হয়ে গেছিলো, এইবার বাদ বাকি সিদ্ধ হয়ে গেছে এই ঢাকার ফলে। অনেকে বলে যে সয়াবিন ঠিকভাবে রান্না করতে পারে না, এইভাবে যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আলু সয়াবিন রান্না করা যায় নিরামিষ দিনেও সবাই খেয়ে তোমার নাম করবে, কেউ ভুলবে না, এত সুন্দর রান্না হয়। এইভাবে যে কেউ বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারো। এইবার কালিয়ায় লবণ ঝাল সব কিছু চেখে নিয়ে এবার দেব হাফ চা চামচ ঘি। ঘি দিয়ে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে দেব 3 ভাগের 1 ভাগ গরম মশলার গুঁড়ো। গুঁড়োটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে গ্যাস অফ করে ঢেকে রাখবো কিছুক্ষণ। দেখো ঢাকনা খুলে কি সুন্দর দেখতে যেমন হয়েছে, খেতেও দারুণ হয়। তোমরা একবার হলেও এইভাবে বানিয়ে দেখো।